আগামী শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে 47তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা। সিলেটের নয়টি কেন্দ্রে একযোগে এ পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা চলাকালে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত কেন্দ্রগুলোর আশপাশে জননিরাপত্তা নিশ্চিতে বিশেষ নির্দেশনা জারি করেছে সিলেট metropolitan police SMP. SMP জানায়, পরীক্ষা কেন্দ্র থেকে 200 গজের মধ্যে জনসমাবেশ, মিছিল, গান বাজনা, হইচই, উচ্চস্বরে চিৎকার, ঢাকঢোল বাজানো, মাইক্রোফোন বা লাউডস্পিকার ব্যবহার সহ সব ধরনের শব্দ উৎপাদনকারী যন্ত্র বহন ও ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ থাকবে। পাশাপাশি অস্ত্রশস্ত্র, বিস্ফোরক দ্রব্য, ইট পাথর বহন কিংবা বহিরাগত অননুমোদিত ব্যক্তিদের প্রবেশও সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। এসএমপি কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী মঙ্গলবার রাতে এক বিজ্ঞপ্তিতে জানান, জননিরাপত্তার স্বার্থে এসব নির্দেশনা মানতে হবে, অন্যথায় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। বিসিএস পরীক্ষার জন্য নির্ধারিত কেন্দ্রগুলো হলো চৌহাট্টার সরকারি মহিলা কলেজ, মীরের ময়দানের Bluebird High School and College, লামাবাজারের সরকারি মদনমোহন কলেজ, চৌহাট্টার সরকারি আলিয়া মাদ্রাসা, জিন্দাবাজারের সরকারি অগ্রগামী বালিকা উচ্চ বিদ্যালয় college, Ambarkhana Girls School and College, Mirabazar Shahjalal Jamia Islamia School and College, কালীঘাটের সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় এবং জিন্দাবাজার দি এইডেড হাই স্কুল।